আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পর্ব ছয় নিয়ে হাজির হয়েছি নয় পয়েন্ট একের। তো গত ক্লাসে মানে গত পর্বে তোমার সাতের খ পর্যন্ত করানো হয়েছিল, তারপরে আর ক নম্বর করানো হয় নাই, আহ এর মধ্যে কারেন্ট চলে গেছিল, এই জন্য এটা অফ রেখেছি। আজকে সাতের গ নম্বরটা করাবো এবং আটের ক নম্বরটা। আটের ক নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ সাতের ক আটের ক নম্বরটা। দেখো তো সাতের গ নম্বরটা কি বলছে, এখানে সাতের গ নম্বরটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখন আহ গ নম্বরটা যদি করি আমরা সাতের, তাহলে হচ্ছে কি আছে, এটা লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড এখানে আছে one by one plus sine square A plus one by one plus cosec square A। এখন সমান, দেখো তো ওয়ান আর নিচে কি আছে ওয়ান প্লাস, আমি তো তোমাদের বলছিলাম যে সাইন কস পরিবর্তন করা যাবে না এবং টেন কট পরিবর্তন করা যাবে এবং সেক কোসেক পরিবর্তন করা যাবে, এবং সাইন স্কোয়ার এ এটা একটা সূত্র ইউজ করা যায় বা এখানে সাইন স্কোয়ার এ সমান লেখা যায় one minus cos square A দিয়েও করা যায়। তো এখানে এটাকে চেঞ্জ করবো না আমরা, তাহলে এখানে যা আছে তাই লিখবো sine square A sine square A plus এই যে ওয়ান নিচে হচ্ছে ওয়ান প্লাস এই যে কোসেক, বলতো কোসেক আমরা কি বলছিলাম, কোসেক হচ্ছে ওয়ান বাই সাইন, তাহলে যেহেতু ওখানে সাইন কোসেক স্কোয়ার আছে তাহলে ওয়ান বাই সাইন স্কোয়ার হবে। ক্লিয়ার? এখন দেখো সমান উপর হচ্ছে ওয়ান নিচে হচ্ছে one plus sine square A plus, এখন যেহেতু এটা ভগ্নাংশ তাহলে আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। উপরে কত ওয়ান, আর এখানে লসাগু কত হবে, লসাগু হচ্ছে সাইন স্কোয়ার এ। এখন সাইন স্কোয়ার দিয়ে যদি ওয়ান এর গুণ করি তাহলে কত বলতো একটু, সাইন স্কোয়ার এ প্লাস এই সাইন স্কোয়ার দিয়ে সাইন স্কোয়ার ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ইন্টু ওয়ান তাহলে কত হয় ওয়ান। এখন তাহলে সমান, এখন দেখো তো এখানে কি আছে ওয়ান, নিচে কি one plus sine square A plus, এখানে এটা কি ওয়ান না, এটা কি ভাগ না, তাহলে এই যে ওয়ান লেখো লিখছি, এই ভাগটাকে আমরা এখন গুণ দিব, গুণ দিলে কি হবে এই সাইন স্কোয়ার এ উপরে যাবে এটা নিচে যাবে, তাহলে উপরে হবে সাইন স্কোয়ার এ আর নিচে কি হবে, নিচে হচ্ছে সাইন স্কোয়ার এ প্লাস কত হবে ওয়ান। এখন সমান উপরে হচ্ছে ওয়ান নিচে হচ্ছে one plus sine square A plus, এখন এটা তো ওয়ান তো উপরে আছে, ওয়ান ইন্টু সাইন স্কোয়ার এ, তাহলে গুণ করলে কি হবে সাইন স্কোয়ার এ। এখন যেহেতু এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এটাকে আমরা ইচ্ছা করে একটু সাজাতে পারি, ঠিক না, তাহলে one plus sine square A লেখা যায়। ক্লিয়ার? এখন দেখো তো আমরা এখন লসাগু করবো, এই একটা ভগ্নাংশ একটা যেহেতু ভগ্নাংশ, তাহলে লসাগু বলতে কত হবে? লসাগু হবে one plus sine square A. এখন দেখো এইটা ভাগ এইটা ভাগ করলে ওয়ান পাওয়া যায়, ওয়ান ইন্টু ওয়ান কত হয়? ওয়ান প্লাস এইটা ভাগ এইটা ভাগ করলে কি পাওয়া যায়? One, one into sine square কি হবে? Sine square A. এখন দেখো তো one plus sine square A divide by one plus sine square A, তাহলে ভাগ করলে কত হয়? ওয়ান, যেটার মধ্যে ওয়ান প্রমাণ করতে বলা হয়েছে রাইট হ্যান্ড সাইড। যদি বলছে প্রমাণ করতে, আমরা এখানে কি লিখে দেবো? প্রুফ লিখে দেবো। আমরা তো এর এক ক্লাসে বলছি যে সাইন কস পরিবর্তন করা যাবে না, টেন কট পরিবর্তন করা যাবে, আর সেক কোসেক পরিবর্তন করা যাবে। টেন কি হবে? টেন হবে সাইন বাই কস, আর কট হবে কস বাই সাইন। জাস্ট এই পরিবর্তনগুলো আমরা এখানে করে দেব। তাহলে এই যে টেন, টেন কি লিখবো আমরা? Sine A by cos A, আর নিচে ওয়ান, আর এই যে টেন কট বলতে কি লিখবো আমরা? Cos A by sine A. তারপরে এই যে প্লাস, এখানে প্লাস দাও, বলতো কটে কি হবে? তাহলে অবশ্যই cos A by sine A, আর নিচে ওয়ান মাইনাস টেন এ কি হবে? Sine A by cos A. Clear এই লাইনটা? এখন সমান, একটু খেয়াল করো, উপরে তো কিছু আর করা যায় না, উপরে যা আছে তাই রেখে দাও, sine A by cos A. এখন নিচে যেহেতু একটা ভগ্নাংশ আছে, তো কি করতে হবে? লসাগু করতে হবে। বলতো লসাগু কত হবে? লসাগু হচ্ছে সাইন এ। এখন সাইন এ ইন্টু ওয়ান কত হবে? সাইন এ, এই যে মাইনাস মাইনাস সাইন এ ভাগ সাইন এ, তাহলে কি হয়? One, one into cos A কি হয়? Cos A. Clear? এই যে প্লাস, এখানে প্লাস দাও, এখানে সেম উপরে কি আছে? Cos A by sine A, আর নিচে বলতো লসাগু কত হবে? লসাগু হচ্ছে cos এ। তা cos এ যদি হয় cos এ ইন্টু ওয়ান কি হবে? তাহলে cos এ, তারপর হচ্ছে মাইনাস cos এ ভাগ cos এ, তাহলে ওয়ান হয়, ওয়ান ইন্টু সাইন এ কি হবে? সাইন এ। এই লাইনটা সবার ক্লিয়ার? এখন দেখো আমরা কি জিজ্ঞাসা করব, নিচে তো আর কিছু করা যায় না, উপরে তো কিছু করা যায় না, তা উপরে যা আছে, উপরে কি আছে? উপরে হচ্ছে sine A by cos A. এখন এই যে এটা, এটাকে ভাগ না, এই ভাগটাকে আমরা গুণ দেব, গুণ দিলে কি হবে? এই সাইন এ উপরে চলে যাবে, তাহলে সাইন এ, আর নিচে কি যাবে? Sine A minus cos A. তারপর এই যে প্লাস, এই যে প্লাস, এখানে সেম কাজ আমরা করব। তাহলে উপরে কি আছে? cos এ, নিচে কি আছে? সাইন এ। এই যে ভাগটাকে আমরা গুণ দিব, গুণ দিলে কি হবে? উপরে cos এ আর নিচে কি যাবে? Cos A minus sine A.
এখন সমান, এখন তো কাটাকাটি করা যায় না, কাটাকাটি করা যায়, কাটাকাটি করা যায় না, এই সাইনে আবার এই সাইনে তোমরা কেটে দিও না, কিন্তু কাটাকাটি করা যাবে না, কারণ এখানে মাইনাস চিহ্ন আছে। এখন যেহেতু কাটাকাটি করা যায় না, তখন কি করতে হবে? উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। উপরে যদি গুণ করি সাইনে সাইনে গুণ করলে কি হবে? সাইন স্কোয়ার এ, আর নিচে কজ এ ইন্টু এইটা, এটা আমি রেখে দিলাম এখানে যে cos A into sine A minus cos A. Clear? এই যে প্লাস, এই যে প্লাস দাও, এখানেও সেম, আবার কজ এ কজ তোমরা কেটে দিও না। তাহলে আমরা এখন উপরে গুণ করবো, কজ এ কজ এ গুণ করলে কি হবে? কজ স্কোয়ার এ, তাহলে এই সাইন এ ইন্টু এইটা লিখে দিলাম যে sine A into cos A minus sine A. আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পারছো। এখন এখানে দেখো তো মানে cos A into sine A minus cos A, আবার এখানে sine into cos A minus sine A, দুটো ব্যতিক্রম না? যদি লসাগু আমরা করতে যাই তাহলে কিন্তু লসাগুটা হচ্ছে না, কারণ দুটো কিন্তু ব্যতিক্রম। লসাগু করা যায় কিন্তু আমরা এটা সমতা করে দেব, হয়তো এটাকে আমরা এভাবে করে দেব, অথবা এই যে এখানে কি আছে cos A into sine A minus cos A, এটাকে মানে আর sine A into cos A minus sine A, এটাকে আমরা সেম এই প্রসেসটা করব। এভাবে কিভাবে করা যায়? আমরা যদি মাইনাসটা কমন নিয়ে নেই তাহলে কিন্তু এখানে যা আছে এখানে আমরা কিন্তু তাই পাবো। দেখো তো কিভাবে, তাহলে বলতো উপরে কি আছে? উপরে সাইন স্কোয়ার এ, নিচে হচ্ছে cos A into sine A minus cos A. এই যে প্লাস প্লাস, এখানে আমরা উপরে কি আছে cos square এ, এখানে আমরা মাইনাসটা কমন নেব। যদি মাইনাস কমন নেই তাহলে এখানে থাকে sine A into minus common নিচ্ছি আমরা, তাহলে এখানে কি আগে কি আসবে? সাইন এ রাশি পড়বে। কেন একটু খেয়াল করো তো, এটা কিসে ছিল? সাইন এ মাইনাসে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস সাইন এ হয়েছে, এখানে কজে কিসে আছে? প্লাসে। তাহলে আমরা যদি এখানে যদি মাইনাস যদি দেই তাহলে মাইনাস কজে, এখন তুমি যদি গুণ করো মাইনাসে মাইনাসে প্লাস কিন্তু কজে হয়ে গেছে, দেখছো সেম কিন্তু হয়ে গেছে মাত্র। এখন দেখো এখানে আমরা কি কাজটা করতে পারি, তাহলে এখানে লিখতে পারি আমরা আহ সমান, বলতো উপরে কি আছে? উপরে হচ্ছে সাইন স্কোয়ার এ, নিচে হচ্ছে cos A into sine A minus cos A, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, বলতো উপরে কি হবে? উপরে হচ্ছে cos square এ, নিচে কি হবে? নিচে হবে হচ্ছে আহ sine A sine A into Sine A minus cos A. আশা করি তোমরা এই লাইনটা ভালো করে বুঝতে পারছো। এখন দেখো, এখন আমরা লসাগু এখানে করবো। বলতো লসাগু যদি করি বলতো কত আসে লসাগুটা? তাহলে cos a sin a, তাহলে তো cos a sin a হবে না, cos a sin a, sin a minus cos a, sin a minus cos a, তাহলে আমরা এখান থেকে একটা sin a minus cos a লিখতে পারি, লিখতে পারি না? এখন দেখো এইটা ভাগ এইটা যদি ভাগ করি তাহলে cos a cos a বাদ, sin a minus cos a, sin a minus cos a বাদ, এখানে শুধু sin a থাকে, sin a into sin square a, তাহলে এখানে কিন্তু sin cube a আসে, sin cube a minus এইটা ভাগ এইটা যদি ভাগ করে কি পাওয়া যায়? cos পাওয়া যায়। তাই cos a into cos square বলতে কি আসে তাহলে? cos cube a। এখন উপরে একটা সূত্র করছে, এখন আমরা এখানে সূত্রটা লিখবো a cube minus b cube, a cube minus b cube। এখন a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b, a minus b into a square, a কোনটা sin, a square plus a b, a কোনটা sin a, a b কোনটা cos a, a b plus b square, b কোনটা cos square a, আর নিচে cos a sin a into sin a minus cos a লেখা যায় না? এখন দেখো তো এইটা আর এইটা আমরা কাটতে পারি না? কাটতে পারি। এখন দেখো তো নিচে কি আছে? cos a sin a। এখন উপরে যদি একটু খেয়াল করি আমরা sin square a R cos square a, মানে sin square a plus cos square a সমান লেখা যায় কিন্তু ওয়ান, আর বাকি রয়েছে কি plus sin a cos a। আশা করি তোমরা এই লাইনটা ভালো করে বুঝতে পারছো। এখন দেখো তো এই cos a sin a বলতো কার নিচে আছে? ওয়ানের নিচেও আছে, এটার নিচেও আছে, তাহলে এটাকে একটু ভাগ করে দাও, তাহলে one by cos a sin a, এই যে প্লাস প্লাস দাও, তারপর বলতো উপরে কি হবে? sin a cos a, আর নিচে কি হবে? cos a sin a লেখা যায়। এখন আরেকটু খেয়াল করো তো, এই যে cos a sin মানে কোনটা মানে কার উপর আছে? cos এর উপরেও আছে sin এর উপরে আছে, তাহলে ভাগ করে দাও, তাহলে ওয়ান বাই cos a, তারপরে কোন চিহ্ন আছে তাহলে ইনটু দাও ওয়ান বাই sin a লেখা যায় না? এই যে প্লাস প্লাস এটা ভাগ এটা ভাগ করলে কি পাওয়া যায়? ওয়ান পাওয়া যায়। এখন দেখো তো ওয়ান বাই cos a সমান কি লেখা যায়? sec a লেখা যায়। এই যে ইনটু ইনটু দাও, ওয়ান বাই sin a লেখা যায় cosec a plus বাকি রয়েছে কি ওয়ান। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে একবার রাইট হ্যান্ড সাইড প্রুভড।
অঙ্কটা একটু বড়, তুমি যদি বুঝতে পারো আসলে অঙ্কটা একটা ইজি একটা অঙ্ক, এটা হচ্ছে তোমার নিজের কাছে যদি ভালো করে বুঝতে পারো তাহলে মনে করো যে এ টু জেড তুই ভালো করে একবার দেখবা, দেখার পরে তোমার যদি আহ একবার দুইবার খাতায় করবা, খাতায় করার পর দেখবা যে এটা কত ইজি হয়ে গেছে। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক গুড কোশ্চেন তোমাদের আসে, তাহলে বাসায় একটু প্র্যাকটিস করবা, আশা করি কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আর কোন কোন মানে কোন কোন অধ্যায় তোমাদের সমস্যাগুলো হয় আমার একটু নক দিও, হ্যাঁ নক দিলে আমি মোটামুটি চেষ্টা করব যে ওই অধ্যায়গুলো তোমাদের বেসিক সহকারে তুলে ধরার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।